হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো সকালবেলায় আমি চলে এসেছি তোমাদের কাছে একটু ভিডিও নিয়ে। আর দেখো সকালের ওয়েদারটা খুব সুন্দর, অনেকটাই রোদ বেরিয়ে গেছে। ছটাতে তো সকাল হয়, আর উঠতে উঠতে সাতটা বেজে গেছে। আকাশটা দেখো পুরো নীল, একদম সুন্দর, বৃষ্টি টিষ্টি হচ্ছে না। আজকে কিন্তু ইন্ট্রোটা আমি দেবো না, দেবে একজন নতুন লোক, তো দেখে নাও।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এ কি বলতেছ?
কিছু বলে দিনি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ, ওটাই তো বই।
বল দেখি।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর ভিডিওটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে করে দেবে। টাটা বন্ধুরা, বাই।
ইয়ে তুই আবার বলতিস ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে?
হ্যাঁ, তাই তো বলছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
কেন?
আমি খুব ভালো আছি। আর ভিডিওটাকে একটা করে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে।
তোকে ওইটাই বলতেছি, তোকে কে শিখাইছে?
ওটাই তো বলছি। তুমি তো শেখাচ্ছ।
আমি শিখাইছি, তুই মার খাবি?
তুই মার খাবি?
আমি তোকে শিখাইছি।
আমি তোকে শেখাইছি।
হুম, শুনে শুনে বলা, মারটা কি খাবি?
হুম, শুন শুনে বলা, মারটা কি খাবি?
এই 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 শুনে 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 বলা হচ্ছে।
এই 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 এই
কি শুনলে তো আমিও অবাক হয়ে গেছিলাম এটা শোনার পরে যে ও ওরকমভাবে কথা বলছে। আমি কিন্তু ওকে শেখাইনি, আমি যেহেতু ভিডিও এডিট করে ভয়েস দিই, তো তখনই ও এই কথাগুলি শুনে নিয়েছে। যা যাই হোক করে, তো এখন ভিডিও করছিলাম বলে ও তাই ভিডিওতে এরকম বলছিল। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তো ওর বাবা সকাল সকাল উঠে ছটাতে ঘুম থেকে উঠেই চলে গেছে অফিস। বললো যে তাড়াতাড়ি চলে আসবে, দুপুরে রান্না তো দেরি করেই বসাবো, সেই জন্য হাতে একটু টাইম ছিল। আর ওকে ভাবলাম কি একটু পড়াতে বসি, তো ওকে পড়িয়ে টড়িয়ে উঠে পড়েছে, ও বইগুলো রেখে দিয়েছে ওই ডেস্কের মধ্যে। আর তারপরে যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আমি বিছানা গোছাচ্ছি আর ও কেমন বিছানাতে শুয়ে শুধু এদিক ওদিক করে ফেলছে। আমার বিছানা তো কখনোই মানে ভালো থাকে না, গোছাবো তার কিছুক্ষণ পরে ও খেলে দুরমার করে বিছানার উপরে, তো এদিক ওদিক করে দেয়। যাই হোক, ছোটো বাচ্চা থাকলে তো এমনটাই হয়। আর ভিডিও চলছে বলে এদিকে আবার এসে ক্যামেরার সামনে কেমন করছে খালি দেখো।
টিক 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 পাকা পাকা দেখতে পাবি? ঠিক আছে, দাও। দেখতে পাচ্ছ তুমি?
এত দুষ্টু যে সারাদিন ওকে নিয়ে আমার তো সময় কেটেই যায়, আর মাঝে মাঝে তো বিরক্ত লাগেই যেহেতু একা সামলাতে হয়। কিন্তু এগুলো আমি বেশ ভালোই এনজয় করি, কারণ কি একদিন তো আমাকে এগুলো মিস করতে হবে, তো ভালো লাগে ওর কথাগুলো শুনতে। এই যে স্নান করবো, চলো স্নানটা করে নিয়ে ফিরে আসছি।
দেখা কর ভালো, তুমি হাতে তুলে খেয়ে নাও, ঠিক আছে? হাতে তুলে খেয়ে নেবে তো? আমি চান করে এসেছি, এসে যেন দেখি খাওয়া হয়ে যায়, মনে থাকবে? খাবি তো বাবু? বসো।
মা, বুদ্ধি আছে তো,
হুম, হ্যাঁ তোমার তো বুদ্ধি আছে, খেতে হবে তো।
হাতে তো খেতে হবে।
তো হাতে তুলে খাও, আমি দেখি। হুম, খাও। হুম, ঠিক আছে, একটু ফোন দেখো, ফোন দেখতে দেখতে খেয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, আমি হচ্ছে স্নান করতে যাচ্ছি, এসে যেন দেখি খাওয়া হয়ে যায়, মনে থাকবে? হুম, খেয়ে নাও। খাবে তো? আবার খাও দেখি। হুম, মুখে তুলো, আস্তে আস্তে কম কম করে খাও, আস্তে আস্তে খেয়ে নাও তাহলে। হ্যাঁ, খেয়ে নেবে তো? হুম, ঠিক আছে। বাবা দেখো, আমি স্নান করতে গেছি, ওকে বলে গেছি যে তুই মুড়িগুলো সব খাবি, তো সব খেয়েও নিয়েছি, এসে দেখছি। বাপরে বাবু, তুই তো বড় হয়ে গেছু।
আমি বড় হয়ে গেছি, বড় খেতে হয়।
হুম, বড়দের মতো তো খেতে পেরে গেছু।
হুম,
দেখো, হুম,
যাই খেয়ে নিচ্ছে সব।
জল খেয়ে নিচ্ছ? সব জলও খেয়ে নিচ্ছ?
হ্যাঁ, সবই যাই খেয়ে।
পুরো খেয়ে নিচ্ছে পরিষ্কার করে। নাহলে তো কোনোদিনও খেতেই পারে না, খাইয়ে দিতে হয়। তো আজকেই এরকম করে খেয়ে নিল, আমি তো অবাক হয়ে গেছি পুরো। আমার নুঙ্কুটা, আমার নুঙ্কুটা, আমার চুমকুটা, আমার চুমকুটা, তুমি আমার চুমকু শোনা, তুমি আমার কি শোনা?
টিক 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 টিক। চুমকোটা
চুমকু শোনা। হুম, তাহলে এবার মুখ ধুতে হবে তো, মুখে তো মুড়ি লেগে আছে। হুম, হাও, চলো মুখ ধুয়ে দেবো, চলো। হ্যাঁ চলো। এখানে একটু রোদ লেগেছিল বলে জানালাতে পোকা লেগে যাচ্ছিল বাদামগুলো, তো এখানে রোদে দিয়েছি। আর বাবু এখানে ঘুমিয়ে আছে। তারপরে এই যে ওর বাবা চলে এসেছে, আমি উপর থেকে একটু ভিডিও করে এসেছে, দেখতে পেয়েছি সেই জন্যে। আমার ভাইও এসছে সাথে, তো আসুক তারপর কথা হচ্ছে। কি এগুলো মিষ্টি?
আজকে বোম আনা হয়েছে, বোম।
বোম কেন আনছে নাকি?
চলাই এই ধর, বলে ধর।
ওই সব কেন আনছে?
ঘুমিয়ে গেছি বাবু কেন?
একবার আমি
গরু
এই যে নিচের জিনিসটা আছে, এটা আমারটা পুরো ঘুরছিল।
কি এটা?
এটা দেখতে ওই দেখতে
হ্যাঁ, ওইসব কেন আনছে? শালা
তোমার তোমার মধ্যে দেখ কত বছর হয়েছে
চব্বিশ
দেখছো, ভুল ভালো।
কি ভুল ভাই, চব্বিশ হবে
পঁচিশে করছো, বাহান্ন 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 বাহান্ন
পঁচিশে পড়ছি আর আমি
থর, পঁচিশ নয়।
বাহান্ন।
এই তো দেখ না। হ্যাঁ।
মোমবাতি ঘুমাতে হবে কিন্তু।
অত কিছু কেন? আর এই মিষ্টিটা দেখো, বিশ্বকর্মা পুজোর জন্য অফিসে দিয়েছে সবাইকে। তো ওরা তিন প্যাকেট এনেছিল, ভাইয়ের এক প্যাকেট, ওর দু প্যাকেট, তিন প্যাকেট এনেছিল। আর তারপরে আজকে ছিল আমার জন্মদিন, আমার মনে থাকে কারণ কি বিশ্বকর্মা পুজোর দিনই আমার জন্মদিন, তো আমার প্রত্যেক বছরই মনে থাকে। যেহেতু ধরা হতো না, মানে মা ধরতো না আর কি, মেয়েদের জন্মদিন নাকি ধরতে নেই, জানি না কেন, কিন্তু এখন দেখি সব ধরে, কিন্তু আমার ধরতো না, ভাইয়ের ধরে। তো ওরা চলে এসছে কেক নিয়ে আমাকে একটু খুশি করার জন্য। আর এদিকে মাংস নিয়ে এসছে, রান্না চলছে।
দেখি মুখটা।
তো ভাই এখানে সব জোগাড় কুটে প্রিপারেশন করে ভাই একটু লেগে দিচ্ছিল আলুটা। মাংসের কালারটা শুধু দেখো, পুরো লাল যেন টকটক করছে। আসলে পিসগুলো বড় বড় ছিল, বিরিয়ানি হবে বলে নিয়ে এসেছিলো, তো খুব বেলা হয়ে গেছিলো, আর হয়নি। আর রান্নাটা করছে আমার বর, ভাই একটু এসে লেগে দিয়েছিল, আলু টালুগুলো ভেজে দিয়েছিল, তারপরে ও এসে রান্না করলো। কি করছো তুমি? ট্রেন গাড়ি সাজাচ্ছ? এটা তোমার ট্রেন গাড়ি? দেখো কিরকম ট্রেন গাড়ি সাজাচ্ছে ঠাকুরের কাছে আবার। তো এদিকে বাবুকে স্নান টান করিয়েছিলাম, বাবু তারপর ও ওখানে একটু খেলছে। আর এখানে আবার রোদ লেগেছে বলে বাদামগুলো এখানে রেখে দিচ্ছি। দেখো রান্না হয়ে গেছে, আমরা খেতেও বসে গেছি, যেহেতু বেলা হয়ে গেছিলো, তিনটে বেজে গেছিলো খেতে। আর জানো তো ও কিন্তু সুন্দর রান্না করে, জল না দিয়ে খুব সুন্দর কষে কষে রান্নাটা অনেকক্ষণ টাইম ধরে করে। আমি কিন্তু ওর কাছ থেকেই শিখেছি। না না বর বলে প্রশংসা করছি তা না, খুব সুন্দর কিন্তু সত্যিই করে, টেস্টি লাগে খেতে।
তুই কোনটা খাবি?
এইটা।
কোনটা? এইটা? আচ্ছা দেবো।
আমাদের তো এইভাবে সময় কেটে যাচ্ছে, আর আমরা তো খুব ভালো আছি। তোমরা কেমন আছো না আছো তো কমেন্টে জানো। অনেক জায়গায় দেখেছি বন্যা হয়ে গেছে আমাদের ওইদিকে, তো এখানে আর বৃষ্টি হচ্ছে না। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আর কোথায় কোথায় বন্যা হচ্ছে সেটা আমাকে কমেন্ট করতে ভুলো না। জানি যদিও কিছু করতে পারবো না, জানো তো ভিডিওগুলো দেখলে না খুব কষ্ট লাগে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু জানিও। আর এই ছোটো ছোটো মিনি ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
বল ও কি করতে পারছো? ও করতে পারছো?
দেখ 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 হচ্ছে তুমি বলো।
হ্যাঁ।
সন্ধে তো হয়ে গেল, আর তারপর দেখো প্রিপারেশন চলছে। তো এই দেখো কেকটা খুবই ভালো লাগছে, আমার তো খুবই সুন্দর লাগছে, খুব খুশি হয়েছি। তারপর এটা ভাই কিনে এনেছে পরাবে বলে, বললো কি এটা এখন সবাই পরে, তো আমি তো লজ্জা পাচ্ছিলাম যে না না আমি এটা পরবো না, তো ভাই জোর করে পরিয়ে দিল, এই যে টুপি টুপি সব পরিয়ে দিয়েছে। আর আমি তো ভুলেই গেছিলাম যে আমার পঁচিশ হয়ে গেছে, তো ওদেরকে বলছিলাম আমার চব্বিশ, ওটা নিয়েই তো একটু হাসাহাসি হলো, তো ভাবছিলাম কি পঁচিশ হয়ে গেল কবে কবে।
দাঁড়া দাঁড়া, তুই মারা তো বাবু বার কর।
তো তারপর দেখো এখানে জ্বালিয়ে নিচ্ছি, এই যে প্রদীপগুলো, প্রদীপ না সরি, আর মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছি। আর জানো তো আমি কিন্তু খুবই খুশি হয়েছি, কারণ দেখি অন্য কারো এরকম মানে কেক টেক কেটে বার্থডে সেলিব্রেশন করে, তো আমারও ইচ্ছে হয় করতে, কিন্তু হয়নি সেটা। আর এখন সেটা হচ্ছে, তো মানে সেটা অনুভব করতে পারছি কতটা ভালো লাগছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sanchita.
বাবু এনে
হুম, এটা কিন্তু গোটা ঘরেই হয়ে যাবে পুরো। একবারে নিচে ধরো, একবারে নিচে, একবারে নিচে।
কি করছিস?
Happy birthday to you. দেখ হার্ট শেপের সব।
না না, এটা খুলে দিলে
দাও আমাকে দাও, এটা এদিক থেকে উঠাবো।
না না, তুই
না, ওকে ওকে একটু ধরো।
হ্যাপি বার্থডে। ও হ্যাঁ, এইটাই নাই বেশি।
হুম, ওই তো ওই তো
আছে, দেখো না
ধরো, গায়ে ধরো।
দেখ তো দিদি, দেখ।
কি বলছিস?
কি?
বসো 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 বসো
Happy birthday to you.
হুম, আমি তো
হ্যাঁ হ্যাঁ,
বাবু বাবু কে খেনে, বাবু বাবু কে খেনে।
তুই খাবার।
চকলেট একটা একটা।
ইয়েস।
হুম,
হুম, তুই খেলে হ্যালো।
বলে ঘাম লেগেছে।
বাবা, আমার গায়ে একটু দিয়ে দাও না।
চলো এদিকে বলছি।
বাবা।
পুরো কেকটা তো খেতে পারছিলাম না, কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই জন্য ওরা বললো কি খেয়ে নিতে হবে, কালকে নষ্ট হয়ে যাবে, থাকবে না, যেহেতু ফ্রিজ নেই। খাওয়া দাওয়া তো হয়ে গেল, তারপর জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলো। আসছি আবার অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থাকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। টাটা।